নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Babi's kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ বানিয়েছিলাম কোয়াশের তরকারি। এটা না আমি প্রথমবার করছি। কোয়াশটা হচ্ছে এরমভাবে চৌকো চৌকো করে কেটে নিতে হবে। তারপর কড়াতে তেল গরম করে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম ফোড়নে, আর কোয়াশটা দিয়ে ভালো করে ভাজা করছি। তারপরে একদিকে দুটো পেঁয়াজ, 4 টুকরো আদা পেস্ট, 4 টুকরো রসুন নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। লঙ্কা দেবেন, যে যেমন ঝাল খাবেন। তো দিয়ে এবার লবণ হলুদ দিয়ে কোয়াশটাকে সুন্দর করে ভাজার পালা। এই যে আমার কোয়াশটা ভাজা হয়ে এসেছে, এরপর আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন জল ছেড়ে এসছে কিন্তু। এইবারে কিন্তু এর মধ্যে আমি দেব সামান্য 1 চামচ মতন জিরে পাউডার দিয়ে, আর দেব স্বাদ মতন চিনি, যে যেমন মিষ্টি খাবেন সেটা ব্যবহার করবেন, চিনিটা আর লঙ্কাটা। তো তারপরে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকা দিয়ে নামানোর আগে আমি কাসুরি মেথি দিয়ে দিলাম। এটা কিন্তু ভাতের সাথে পুরো জমে ক্ষীর হয়ে যাবে।